ভগীরথ বাবু, আস্তে আস্তে।
আরে এটা 2000।
ভগীরথ বাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। তো গতকালকে শিক্ষামন্ত্রী একটা গুরুত্বপূর্ণ কথা বলে শুনলাম, মানে খুবই সেন্সিটিভ এবং পার্শ্ব শিক্ষকদের এবং সর্বশিক্ষার সমস্ত স্টাফদের অত্যন্ত বেদনাদায়ক কথা যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, আমরা কোথায় পাবো? এটা কতটা সত্য, এই বিষয়ে যদি বলেন।
হ্যাঁ, আমিও দেখলাম উনি বোধহয় কোথাও বলেছেন এরকম কথা। তো উনি এরকম বলবেন এটাই স্বাভাবিক, কারণ ওনার যোগ্যতা নিয়ে তো চিরকালই প্রশ্ন উঠেছে। সারাদিন তো ওই জল পান করেই থাকেন, ফলে ওনার কাছ থেকে অ্যাডভাইস বেশি আমরা অন্ততপক্ষে আশা করি না, কারণ ওনার এই ক্ষমতা,
না, জল পান তো সবাই করে, আমরা কি জল ওটা?
এই ক্ষমতা, এই যোগ্যতা কোনোটাই নেই যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না সেই টাকাটাকে আদায় করে নিয়ে আসা। আর কি কারণে দিচ্ছে না সেটাও আমার থেকে উনি অন্ততপক্ষে ভালো জানেন। অতএব তিনি সেই কাজটা করুন, অর্থাৎ পিএমশ্রীতে আগে গিয়ে সইটা করে আসুন, তারপরে ওনার সমস্ত টাকায় কেন্দ্রীয় সরকার দেবে। আর কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না মানে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করা যাবে না, এটা আমরা অন্ততপক্ষে বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে আমরা কেন্দ্র সরকারের স্টুডেন্ট পড়াই না, আমরা রাজ্য সরকারের স্টুডেন্ট পড়াই। রাজ্য সরকারের স্কুলগুলোতে আমরা সার্ভিস দিই এবং আমরা যে দপ্তরে চাকরি করি সেই দপ্তরটা হচ্ছে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের আন্ডারে। অতএব কে টাকা দিল আর কে টাকা দিল না সেটাতে আমাদের অন্ততপক্ষে কিছু এসে যায় না। আমরা আমাদের যে হকের দাবি সেটা আমরা রাজ্য সরকারের কাছ থেকে আদায় করব, এটাই আমাদের লক্ষ্য।
মাইসেলফ ইদ্রিস আলী শেখ, দীর্ঘ 3 বছর ধরে চোখের মারাত্মক অসুখে ভুগছি এবং 8 মাস থেকে প্যারালাইজ, ডান সাইডে প্যারালাইজ এবং দুবার ব্রেন স্ট্রোক হয়েছে। আমি ইদ্রিস আলী শেখ দীর্ঘ 3 বছর ধরে ভয়াবহ চোখের অসুখে ভুগছি। দু চোখই নষ্ট হয়ে গেছে সম্পূর্ণরূপে। 20% থেকে 25% দৃষ্টিশক্তি আছে। আর 8 মাস থেকে আমি প্যারালাইজ, ডান সাইডটা প্যারালাইজ, আর ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, আর একবার ব্রেন স্ট্রোক হলে আমার মৃত্যু হয়ে যাবে। তো আপনারা আমাকে এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করুন। আমার 20-25 লক্ষ টাকা খরচ হবে সম্পূর্ণরূপে চিকিৎসা করে সারিয়ে উঠতে, ডাক্তারবাবুরা তাই বলেছেন। আমার ফোনপে নাম্বার হচ্ছে 8167293640। PhonePe number 8167293640। Bank account number 0330010199124। Bank account number 0330010199124। IFSC code বড় হাতের PUNB0033020। তো বন্ধুরা, আমি মারাত্মকভাবে অসুস্থ, আমাকে বাঁচান, আমার আর কেউ নেই আমার ফ্যামিলিতে, আমার মা, আমার স্ত্রী আর আমি। বর্তমান স্ত্রীও ঝামেলা করছে, আসতে চাচ্ছে না, চরম অসুবিধা করছে, স্ত্রী অসুবিধা করছে এবং আমার শ্বশুর সারাও দিতে চাচ্ছে না, মানে অসুস্থ বলে দিতে চাচ্ছে না। তাই আমাকে সুস্থ করে স্বাভাবিক জীবনে ফেরার জন্যে আপনারা আর্থিক সহযোগিতা করুন, যে যেমন পারেন, যার যেমন সামর্থ্য আছে, যার যেমন ক্ষমতা আছে, সেই অনুপাতে প্রত্যেকে আপনারা দান করবেন আমাকে বাঁচানোর জন্যে। আমার এই ভয়াবহ বিপদে আপনারাই আমার ঢাল হন, আমাকে সুস্থ করে তুলুন। আপনাদের কিঞ্চিত কিঞ্চিত দানে, ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমি আবার নতুনভাবে জীবন পাবো। তাই আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা দান করবেন, আমাকে বাঁচিয়ে তুলুন। আমার সুদীর্ঘ দিন ধরে এই চিকিৎসা চলবে, তাই আপনারা যখন পারেন, যেদিন পারবেন সেই দিনই দান করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয়, যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা আমার নাম্বার, ওই নাম্বারে ফোন করে জেনে নেবেন। চলুন ভগীরথবাবুর বক্তব্যের নেক্সট পার্টটা শুনুন, অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আর ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। চলুন শোনা যাক। এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি তো বারবারই সকলের কাছে আবেদন করেছি যে তাকে অর্থনৈতিকভাবে তার পাশে পার্শ্ব শিক্ষকরা দাঁড়াক এবং তাকে যাতে আমরা মূল স্রোতে ফিরিয়ে আনি তার ব্যবস্থা করার জন্য আমি রাজ্যের সকল পার্শ্ব শিক্ষককে অনুরোধ করেছি এবং সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করেছি যে তার পাশে যেন অর্থনৈতিকভাবে দাঁড়ানো হয়, তাকে অর্থ সাহায্য করে তার যাতে সুচিকিৎসা হয়।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো ওটা।
তার এই চিকিৎসার ব্যয়ভার প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা, যেটা বহন করা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের সাধ্যমতো যদি অর্থ সহযোগিতা করুন তাহলে হয়তো তাকে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারবো। তার ফোনপে নাম্বার 8167293640 এবং তার অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। IFSC code হচ্ছে PUNB0033020। Chapra Punjab national ব্যাংকের অ্যাকাউন্ট এটা। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা দিতে পারেন, ফোনপে বা গুগল পের মাধ্যমেও তার পাশে আপনারা দাঁড়াতে পারেন।
ধন্যবাদ আপনাকে। তো গতকালকে আমরা যেটা দেখছিলাম, একটা নতুন সংগঠন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে চেষ্টা করছেন এবং সামনে 25শে জানুয়ারি না 19শে জানুয়ারি ওনাদের প্রেস কনফারেন্স আছে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্যে। এই বিষয়টিকে আপনি জানেন?
না, আমার কাছে এই সংক্রান্ত কোনো খবর নেই, তবে কিছু জায়গায় লেখালেখি দেখছিলাম, তো আমার এই বিষয়ে খুব বেশি জানা নেই।
না, ভাতা বৃদ্ধি যদি হয়ে যায় তাহলে তো ভালোই হবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমাদের তো সেটাই লক্ষ্য, প্রত্যেকেরই সেটা প্রাথমিক লক্ষ্য এবং 1/3/2024 অনুযায়ী স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি সকলকে করতে হবে, সেটা তো আমরা দাবি করেইছি।
এবং আবার শুনছি গোপাল দেবনাথ বাবু একটা মন্তব্য করেছেন, আলটা মন্তব্য উনি করেন, উনি বলেছেন ভাড়াটিয়া। এই ভাড়াটিয়া বিষয়টা কি?
গোপাল দেবনাথ বাবুর বয়স হয়েছে, হয়তো কোনো বিষয়ের ওপর বলেছেন, আমি এটা শুনিনি, আমি এটা জানিও না, জেনে বলব।
আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে যে এই যে ভাতা বৃদ্ধির বিষয়ে আমরা দীর্ঘ সেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গঠন হওয়ার পর থেকে আপনি ভাতা বৃদ্ধি ভাতা বৃদ্ধি করে আসছেন, আদৌ কি কোনো ভাতা বৃদ্ধি হয়েছে?
বিষয় হচ্ছে আমরা 2017 সালে যখন দীর্ঘদিন ধরে যখন ভাতা বৃদ্ধি হচ্ছিল না বা পার্শ্ব শিক্ষকদের অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না, ঠিক সেই পরিস্থিতিতে আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গঠন করেছিলাম এবং পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ 2017 সালে তার প্রথম প্রোগ্রাম, তো প্রথম কর্মসূচি নেয় কৃষ্ণনগরে। তারপরে কলকাতার বুকে একটার পর একটা আন্দোলনে আমরা নামি। প্রাথমিক পর্যায়ে আমরা সরকারের প্রতি আবেদন নিবেদন নীতির মধ্যে ছিলাম। তারপরে আমরা 2017 সালে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা খুব সংক্ষিপ্ত একটা সাক্ষাৎ করেছিলাম। তার ঠিক পরেই 2018 সালে আমাদের ভাতা বৃদ্ধি হয়। তারপরে 2019 সালে আপনারা দেখেছেন যে 32 দিনের যে আন্দোলন কর্মসূচি ছিল সেখানে 29 দিন আমরা অনশন আন্দোলন করেছিলাম। তারপরেই তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মহাশয়ের সঙ্গে আমরা আলোচনার মাধ্যমে আমাদের যে ইনক্রিমেন্ট যেটা তুলে দিয়েছিল সরকার, বাৎসরিক 5% হারে ছিল যেটা, সেটাকে আমরা প্রতি বছরে 3% হারে সেটা করাতে পেরেছিলাম এবং সেই সুবিধা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। এবং সেই সঙ্গে তৎকালীন সময়ের যে গ্র্যাচুইটি 1 লক্ষ টাকা ছিল সেটাকে আমরা 3 লক্ষ টাকা করাতে পেরেছিলাম। এছাড়া ছোটোখাটো কিছু আমরা অনেক আদায় করতে পেরেছিলাম, কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে সার্বিক উন্নতি, পার্শ্ব শিক্ষকদের দুবেলা দুমুঠো ভাতের যে ব্যবস্থা, সেটা এই মুহূর্তে হচ্ছে না। দীর্ঘ 7-8 বছর কোনো ভাতা বৃদ্ধি হয়নি। আমরা চাই অবিলম্বে রাজ্য সরকার আমাদের দিকে তাকাক, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের যে গ্রহদশা চলছে সেটা যেন কেটে যায়।
কিন্তু শিক্ষামন্ত্রী অলরেডি তো কেন্দ্রের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি তো আগেই বললাম যে এই শিক্ষামন্ত্রীর কোনো দম নেই, কোনো যোগ্যতা নেই। শিক্ষা দপ্তরের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, যে দপ্তরটাতে অসংখ্য বুদ্ধিজীবী সমাজের মানুষ, সোসাইটির এলিট ক্লাসের মানুষ যেখানে চাকরি করে বা এটার সঙ্গে যুক্ত থাকে, সেরকম একটা গুরুত্বপূর্ণ পদে আমার মনে হয় না এই শিক্ষামন্ত্রীর থাকার কোনো অধিকার রয়েছে, কোনো রকম যোগ্যতা রয়েছে। তিনি যদি পারেন অবিলম্বে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে টাকা তার প্রাপ্য রয়েছে সেটা যেই পথে সেটাকে নিয়ে আসা যায় সেই পথগুলো তিনি অবলম্বন করুন, তাকে সঠিকভাবে হিসাবগুলো দিক। কেন্দ্রীয় সরকারের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো মেনটেন করলে কেন্দ্রীয় সরকার টাকা দেবে। আপনি বলুন তো 28টি অঙ্গরাজ্যের মধ্যে কোন কোন অঙ্গরাজ্যে টাকা দেয়নি, কেন দেয়নি? আমি আপনাদেরকে বলে দিই, এই গত যে 24 সাল, টোটাল 24 সালে বিহার সরকার 234 কোটি টাকা পেয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। সেই সঙ্গে বহু রাজ্য, মানে সমস্ত রাজ্যই পেয়েছে, একমাত্র পায়নি হচ্ছে পশ্চিমবঙ্গ আর দিল্লি। তার কারণ হচ্ছে যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে শিক্ষা নিয়ে যে গবেষণামূলক যে প্রকল্প তিনি নিয়ে এসেছেন, সেটাকে বলা হচ্ছে PM শ্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। সেই সূর্যোদয় যোজনার মাধ্যমে প্রত্যেকটা জেলায় দুটি করে মডেল স্কুল তৈরি করা হবে এবং সমস্ত স্কুলগুলোকেই একটা অত্যাধুনিক জায়গায় নিয়ে যাওয়া হবে। সেরকম একটা সুন্দর পরিকল্পনার পাশে দুটো রাজ্য মাত্র নেই, একটা হচ্ছে দিল্লি আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আর এই দুটি রাজ্যকেই কেন্দ্রীয় সরকার থেকে কোনো রকম টাকা বরাদ্দ করা হয়নি। কেরল শেষ মুহূর্তে গিয়ে সই করে এসেছে, বামশাসিত রাজ্য, কেরল সরকারকেও তাদের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমাদের মাননীয় যদি সই করে দিয়ে আসেন, মাননীয় শিক্ষামন্ত্রী যদি সই করে দিয়ে আসেন, নিশ্চয়ই সে টাকা পাবেন।
তাহলে রাজ্য সরকারের গাফিলতির জন্যই টাকাটা দিচ্ছে না, এই তো?
100 বার। এবং অসহযোগিতা, এরা কোনো সরকার, কেন্দ্রীয় সরকারের সঙ্গে টাকা নেয়, কোনো রকম তার ইউসি জমা দেয় না, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয় না, ফলে কেন টাকা দেবে?
পার্শ্ব শিক্ষকদের বহু সাধের যে ফোরাম, প্যারাটিচার ফোরাম, সেই ফোরামের বর্তমান পজিশন কি?
চারিদিকে খুঁজে কিছু দেখতে পাচ্ছি না।
আমরা তো ভাবলাম যে ফোরামে হয়তো প্যারাটিচারদের ভাগ্য পরিবর্তন করবে।
আমিও ভেবেছিলাম, আমিও আশা করেছিলাম যে ফোরামের মাধ্যমে হয়তো আমাদের সকলের স্বপ্ন পূরণ হবে, কিন্তু সেটা দেখলাম এখন একটা ব্যর্থতার জায়গায় পৌঁছাতে চলেছে। এখনও পৌঁছেছে কিনা আমার কাছে অন্তত সেরকম রিপোর্ট নেই।
গোপাল দেবনাথ বাবু এবং রমুল ইসলাম বাবু পরিষ্কার বলেছেন, ফোরাম বলে যে 6 তারিখের 6 ডিসেম্বর যে সভা হলো কলকাতায়, তার দৃষ্টি আকর্ষণ সভা, তার পরপরই বলেছেন যে ফোরাম বলে আর কিছু নেই। এই বিষয়ে আপনার মতামত কি?
বিশেষ তারাও একজন বিশিষ্ট নেতৃত্ব এই ফোরামে, অতএব তাদের বক্তব্য তারা রেখেছেন।
আচ্ছা, জানুয়ারির কবে?
এই বিষয়ে আমার কাছে বলার কিছু নেই, আমি কারোর বক্তব্যের উপর কিছু বলতে চাই না, তাদের ব্যক্তিগত কথা তারা বলতেই পারে।
কতদিন? আচ্ছা, ঠিক আছে।
6 ডিসেম্বরের যে দৃষ্টি আকর্ষণ সভা, তাতে কি কোনো এফেক্ট পড়েছে?
I don't know, আমি অন্ততপক্ষে দেখিনি যে 6 তারিখের কর্মসূচির ফলে আমাদের 5 পয়সা ভাতা বৃদ্ধি হয়েছে বা কোনো রকম ডেভেলপমেন্ট আমাদের হয়েছে, সেরকম কিছু আমি দেখতে পাইনি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি জেনে নিচ্ছি।
এটুকুই, তার বেশি আর আমার কিছু দেখার নেই।
ঠিক আছে, কত বলেন বলে জানাচ্ছি।
কোনো ক্ষতি হয়েছে কি?
সেটা এখনও বলতে পারছি না, তার কারণ হচ্ছে যে 6 তারিখের পর থেকে মাননীয় ওএসডি সাহেব আমার কোনো ফোন রিসিভ করেননি, হয়তো তার ব্যক্তিগত কারণেও এটা হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, এর এফেক্ট কিনা সেটা আমি জানি না।
নেক্সট, মানে এই যে ভাতা বৃদ্ধির বিষয়ে পার্শ্ব শিক্ষকরা বা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কি পদক্ষেপ নেবে?
পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এই মুহূর্তে অফিসগুলোর সঙ্গে লাগাতার যোগাযোগ রেখে চলেছে।
এবং যাতে অবিলম্বে আমাদের স্বপ্ন পূরণ হয় তার জন্য সমস্ত স্তরে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে, নেতৃত্বদের সঙ্গে এবং অফিসগুলোতে তারা যোগাযোগ রাখছে।
যেখানে শিক্ষামন্ত্রী ভাতা বৃদ্ধির বিষয়ে কিছু বলতে পারছেন না, সেখানে অফিসগুলো কি করতে পারে?
আচ্ছা, ওই ভদ্রলোকের বলা না বলাতে কি এসে যায় আমাকে বলুন তো?
না, কিছু কিছু আসে যায় না,
না, উনি তো বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের এতগুলো পার্শ্ব শিক্ষক আছে, এতজন আছে, ফলাও করে বলেছিলেন ইন্টার্নশিপ করা হবে। কোথায় গেল সেই ইন্টার্নশিপ? অতএব তার বক্তব্যের উপর কিছু এসে যায় না।
না সেটা আসে যায় না, কিন্তু বিষয় যেটা, যে পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে দুর্দশা, প্রায় 500 জন বর্তমানে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, সেটা হচ্ছে সারা ভারতবর্ষের যে সমস্ত স্কুলগুলো রয়েছে তার নিরিখে যে কেন্দ্র রিপোর্ট বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে স্কুল ছুট ছাত্রের সংখ্যা পশ্চিমবঙ্গে অনেক কম। এর আগের বার যেটা জিরোতে ছিল, পশ্চিমবঙ্গ 1 নম্বরে ছিল, এবারও সেই ধারা বজায় রেখে পশ্চিমবঙ্গ অনেক নিচে রয়েছে। আর সেই কাজটা পার্শ্ব শিক্ষকরা অত্যন্ত গুরুত্ব সঙ্গে করে থাকে, গুরুত্বপূর্ণভাবেই করে থাকে। এবং ক্লাস 8 পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো স্কুল ছুট ছাত্র নেই। যেটুকু স্কুল ছুট ছাত্র রয়েছে সেটা হচ্ছে 9 আর 10, আর সেটার দায়ভার পার্শ্ব শিক্ষকদের নয়, এটা রাজ্য সরকারের বোঝা উচিত। পার্শ্ব শিক্ষকরা যেভাবে দায়িত্বের সঙ্গে স্কুলগুলোতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করে আসছে, তার নিরিখে অবিলম্বে বেতন কাঠামো চালু করা উচিত। এটাই আজকের খবর হওয়া উচিত।
তো কী মনে হচ্ছে এই মানবিক সরকার সমস্ত জায়গায় মানবিক,
দেখুন, মানবিক সরকার সমস্ত জায়গায় মানবিক, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের সঙ্গে তার যে ব্যবহার সেটা দানবিক, আর সেটার অবিলম্বে পরিবর্তন হওয়া উচিত বলে আমি মনে করি।
তো পরিবর্তন কি হবে মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে এতদিনকার যে আপনার অভিজ্ঞতা?
এখনো পর্যন্ত তেমন কোনো লক্ষণ নেই।
লক্ষণ নেই
না, গত নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস পর্যন্ত যে সম্ভাবনা ছিল, আমি সেই সম্ভাবনা আর এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে আমি চাই অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের উন্নতি হোক,
তার মানে ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই।
উন্নতি হোক, সেটাই আমি চাই।
তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন ভগীরথ ঘোষ মহাশয়ের মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল ইন্টারভিউ, এবং উনি শেষে বলেই ফেললেন যে কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তার মানে কবে সম্ভাবনা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কবে দৃষ্টিপাত দেবেন এইদিকে, সেটা বলাই মানে বাহুল্য। তো আপনারা ভিডিওটা দেখুন, বিভিন্ন গ্রুপে, সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে ছড়িয়ে দিন, যাতে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকার কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।